বিশেষ করে একটা বার্তা দিতে চাই আজকের এই ব্যাপারটা নিয়ে, মানে যেই শুকনা খোরেরা এবং যেই যারা ডালাই গালায় যে লোকেরা, আর যারা পলি দিয়া টানে, হ্যাঁ, যারা আমারে নিয়ে ট্রোল করে, এগরে বিশেষ করে বার্তা দিলাম। গাড়ির ডেটটা দেওয়া তো, ডেটটা দেখাও।
22/05/25।
আচ্ছা, এখানে কিলোমিটার দেখাও।
2549।
আমার বড় পোলার থেকেও ছোট যেটা মাজারো পোলা, এই পোলার থেকে হাইস গেলে 2 বছর বড় হইব। একটা ইউটিউবে একটা কন্টেন্ট আছে, বিষয়টা কি জানেন? মানে বিষয়টা লাগছে এইভাবে, আপনারা ইউজ বাইক ভালো কোন কোন জায়গায় পাইতে পারেন, কথাটা কি বুঝতে পারছেন? ইউজ বাইক ভালো বাইক কোন কোন জায়গায় পাইতে পারেন। আমরা ফারুক মোটরসকে এর আগে ট্রোল করছিলাম, সবাই জানতে চাইছেন তাহলে ভালো বাইকটা কোথায় পাবো। মানে আমারে খারাপ বানায়া ওর যে আব্বারা আছে, আব্বাকে নামটা সুন্দর মতন কইছি, মানে ওর আব্বারা নতুন গাড়ি বিক্রি করে, আর আমি তালই না, আমি কি লাগি আর কি কমরে কদি, আমি মনে হয় যে খারাপ গাড়ি বিক্রি করি। পটলের উপর পটল বাড়া, তোরে যদি সামনে পাইতাম তোরে গেড়িটারে সাতটা গুল্লা মারাইয়া গাড়ি দেখাইতাম যে ফারুক মোটরসে কি কি গাড়ি আছে তোরে দেখাইতাম। মানুষের ভাই সব সময় দিন কি একরকম যায়? যায় না তো। মানুষ বলতেই পরিবর্তনশীল। মানুষ সবসময় চায় একটা মানুষের মন ভালোবাসা জয় করার জন্য। আমরা কি তার ব্যতিক্রম? ব্যবসা কি একদিনে করতে বসি ভাই? ব্যবসা করবো, আল্লাহ যে কদিন রিজিক এই চার আঙ্গুল কপালে লেখা রাখছে ওই কদিন ব্যবসা করবো, ভালো কিছু করার চেষ্টা করবো। রাতারাতি তো মনে করে যে ঠাস করে আসমান উঠানো যাবো না, উঠানো যাবো ভাই? আস্তে আস্তেই তো ওঠা লাগবে নাকি? ওই বান্দর হয়ে বান্দর, আমার মনে হয় কি জানেন, ওর খালার পেট থেকে মনে হয় যে টপ করে বড় হয়ে ফিরে গেছে, ও আর ছোট আসলে না, যার কারণে আমারে ছোট করিয়া, হ্যাঁ, ওর যে বাবারা আছে একবারে বড় করে দিস. তবে ভাই কন্টেন্ট আমিও পারি বানাইতে, রোস্টিং ভিডিও আমিও করতে পারি, কিন্তু কি দরকার? ও ছোট মানুষ অবুজ কইরা লাইছে যাইছি, কি কি করেন আপনারা? বাচ্চা পোলাপান ছাড় দিয়ে দিলাম, নেক্সট টাইম ছাড় দেওয়া যাবে না।
আমরা আবার কিছু কিছু সময় কন্টেন্ট বানাইতে পারি না, কারণ হলো আমাদের হাত পা হলো বাঁধা, কারণ ব্যবসা করি। আর ও তো ব্যবসা করে না, ও হলো খাই মনে করেন এই ভিডিও দিয়া। ইউটিউবে সাবস্ক্রাইবার দেখছি কত জানেন? 225 জন। ও আবার আমার নিয়ে ট্রল করে, কন তো ভাই, এখন কি করবো আর? ঠিক আছে, ওর নেশা যাক যে ভাইরাল ওর নেশা রে। পাহাড়ি বাস অনেক শক্ত রে দাদু।